বলে গেলাম, আপনার ভাইপোকেও জেলে পুরব, জেলে পুরব, জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে, বলে গেলাম আপনাকে। বাকিটা পরে হবে, তাই তো? সব ভোট অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন তো?
আমি আজকে বলে গেলাম আপনার ভাইপোকে জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ আপনাকে কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো। নাম করে মুখ্যমন্ত্রীকে বেনজির ভাষায় আক্রমণ শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে নন্দীগ্রাম না হলে কখনো মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। কি বিস্ফোরক মন্তব্য ভাবুন। শুক্রবার সন্ধ্যায় হলদিয়ার তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক পথ সভা আয়োজন করা হয়, আর সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীকে বেনজির ভাষা আক্রমণ করে বলেন, বাবা বেটা কি ভাষা, একটা নিম্ন মেধা, কালীঘাটের নালায় জন্ম, যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা সেরকমই হয়। জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আমরা মেদিনীপুরের লোক, গায়ের পান্তা খাওয়া লোকেদের আপনি অপমান করবেন? দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কখনো মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। আমি আজকে বলে গেলাম আপনার ভাইপোকে জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ আপনাকে কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
বাপ বেটা কি ভাষা, এটা নিম্ন মেধা, কালীঘাটের পুঁতিগন্ধময় নালায় জন্ম, যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয়। জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আর আমরা মেদিনীপুরের লোক, আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন? দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, সিপিএম এর সূর্য মধ্য গগনে, আমি লক্ষণ বাবুকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে।
mamata banerjee দুশো এগারো সিট পাচ্ছে, সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। কেষ্টকে বলেছিলাম, কেষ্ট ভিতরে গেছে। বালুকে বলেছিলাম, বালু ভিতরে গেছে। শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে, ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি, জেলের ভিতরে গেছে। আজকে বলে গেলাম কুমার জানার মাটিতে দাঁড়িয়ে, বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, আপনার ভাইপোকেও জেলে পুরব, জেলে পুরব, জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে, বলে গেলাম আপনাকে। বাকিটা পরে হবে, তাই তো? সব ভোট অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন তো?
একই সঙ্গে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর একুশ দলের একুশ সালের প্রার্থী অকালে মারা গেছে, স্বপন নস্কর, তার নাম একবারও বলেননি। কারণটা হচ্ছে যতদিন বাঁচবে ততদিন কানের কাছে বাজবে হেরেছি হেরেছি। উনিশশো ছাপ্পান্নর জ্বালা, এই জ্বালা মেটান নয়। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
mamata banerjee তার দলের যে একুশ সালের প্রার্থী, যার মারা যাওয়ার বয়স হয়নি, অকালে মারা গেছেন স্বপন নস্কর, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, তার এইচএফসির মাঠ যেখানে তিনি ক্ষুদিরাম মেলা করেন, সেই মাঠে কালকে এসেছিলেন। তিনি তার সহকর্মীর নাম কালকে একবারও বলেছেন যে আমার স্বপনটা ছিল, চলে গেল অকালে। কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন, এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যত দিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। এক হাজার নশো ছাপ্পান্নর জ্বালা, এ জ্বালা মেটার নয়। তারপরে ভেবেছিল যে সূর্যকান্ত মিশ্রকে এগারো সালে সিপিএম এর বিরোধী দলনেতা, বিমান বাবুকে ফিস ফ্রাই খাইয়ে ভদ্রলোক, সৎ মানুষ, নবান্নতে ডেকে ফিস ফ্রাই খাইয়ে ম্যানেজ করে নিয়েছিল।
আমি আজকে বলে গেলাম আপনার ভাইপোকে জেলে পড়বো, আর আপনার ভবিষ্যৎ আপনাকে কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো। নাম করে মুখ্যমন্ত্রীকে বেনজির ভাষায় আক্রমণ শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন যে নন্দীগ্রাম না হলেও কখনো মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। কি বিস্ফোরক মন্তব্য শুক্রবার সন্ধ্যা হলদিয়ার তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক পথসভা করা হয়, আর সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বক্তব্য রাখতে মুখ্যমন্ত্রীকে বেনজির ভাষায় আক্রমণ করে বলেন, বাবা বেটা কি ভাষা, একটা নিম্ন মেধা, কালীঘাটের নালায় জন্ম, যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা সেরকম হয়। জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আমরা মেদিনীপুরের লোক, গায়ের পান্তা খাওয়া লোকেদের আপনি অপমান করবেন, দিদি থেকে দিদিমা হবেন। নন্দীগ্রাম না হলে কখনো মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। আমি আজকে বলে গেলাম আপনার ভাইপোকে জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ আপনাকে কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
বাপ বেটা কি ভাষা, এটা নিম্ন মেধা, কালীঘাটের পুঁতিগন্ধময় নালায় জন্ম। যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয়। জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আর আমরা মেদিনীপুরের লোক, আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন। দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম। আমার নেতা নরেন্দ্র মোদি, আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ বাবুকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। mamata banerjee দুশো এগারো সিট পাচ্ছে, সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম, কেষ্টকে বলেছিলাম।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।